কোটা সংস্কার আন্দোলনে 2 শতাধিক মৃত্যু, হাজার হাজার আহত এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতির বিষয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্বাসযোগ্য তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত জরুরি কূটনীতিক ব্রিফিংয়ে পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা প্রায় অভিন্ন সুরে কোটা আন্দোলনের ব্যাপক প্রাণহানি এবং সহিংসতার আন্তর্জাতিক তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেছেন। এমনটাই জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এ সময় তারা সরকারের অবস্থান তুলে ধরেন এবং বলেছেন, তারা জানিয়েছেন বাংলাদেশ সরকার তদন্ত কমিটি গঠন করেছে এবং পাশাপাশি ফরেনসিক অথবা কারিগরি সহায়তা নেওয়া হবে। তবে এই ব্রিফিংয়ে, কূটনীতিকদের সাথে এই ব্রিফিংয়ে সরকার পক্ষ দাবি করেছে তারা আইন শৃঙ্খলা বাহিনী বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে। এই আন্দোলনে তৃতীয় পক্ষের সংশ্লিষ্টতার প্রমাণসহ বিভিন্ন ডকুমেন্ট উপস্থাপন করেছে। তবে এই ব্রিফিংয়ের বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম তারা জানিয়েছে, পররাষ্ট্র সচিবের স্বাগত বক্তব্যের পর উন্মুক্ত আলোচনা এবং প্রশ্নোত্তর পর্বে প্রথমেই কথা বলেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গেইন লুইস। তিনি সহিংসতার ব্যাপকতা তুলে ধরেন। শিক্ষার্থী, সাংবাদিক, পুলিশ, শিশুসহ প্রত্যেকটি প্রাণহানির বিশ্বাসযোগ্য তদন্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততার প্রস্তাবের যৌক্তিকতা ব্যাখ্যা করেন। এরপর কানাডিয়ান হাইকমিশনার তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের প্রতিনিধিরাও একই ধরনের কথা বলেছেন। বৈঠক সূত্রে জানা গেছে, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে ব্যাপক প্রাণহানি, লাখো মানুষের বিরুদ্ধে মামলা এবং গণগ্রেপ্তার, এইসব বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগের কথা পররাষ্ট্র মিশনগুলো পুনরায় তুলে ধরেছে। পাশাপাশি ঢাকার যে পররাষ্ট্র মিশনগুলো, 14টি মিশন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে যে চিঠি দিয়েছিল, সেখানে যে উদ্বেগের কথা তুলে ধরেছিল, সেগুলো আবার পুনরায় তুলে ধরা হয়েছে। এবং শেষ চিঠিতে বলা হয়েছিল, এই সমস্যার সমাধানে যাতে সংলাপ হয় দুই পক্ষ, সরকার এবং যারা কোটা আন্দোলনকারী। এবং এই ব্যাপারে সরকার যেসব পদক্ষেপ নিয়েছে সেগুলো জানানোর জন্যই আসলে এই পররাষ্ট্র বিভিন্ন দেশের যে মিশনগুলো রয়েছে তাদের সাথে সরকারের এই বৈঠক হয়েছে। সরকারি সূত্র দাবি করেছে, এই বৈঠকে ইন্টারনেট সচল করা এবং ছয় সমন্বয়কের মুক্তির বিষয়টি সরকার তুলে ধরার পর সেটি প্রশংসা কুড়িয়েছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের। তবে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেছেন, সহিংসতার ঘটনা তদন্তে জাতিসংঘের fact finding mission পাঠানোর প্রস্তাব এখনই স্বাগত জানাতে চায় না বাংলাদেশ। চলমান বিচার বিভাগীয় তদন্ত কমিশনের রিপোর্টের পর এ ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেবে। সচিব আরও বলেছেন, চলমান ঘটনা নিয়ন্ত্রণে বল প্রয়োগ করা হয়েছে কিনা সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি র্যাবের হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়নি তার প্রমাণও দিয়েছে সরকার। তবে সরকারের প্রতি বিদেশিদের অনাস্থা নেই বলেই জানিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এই ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, সৌদি আরব, চীন, সুইজারল্যান্ড, ইতালি, ফ্রান্স, জাতিসংঘের এবং ইউরোপের আবাসিক সমন্বয়কারী সহ 21টি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে পররাষ্ট্র যে মিশন রয়েছে তার কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং তারা বলেছেন, এই ঘটনার ফলে আন্তদেশীয় সম্পর্কে কোনো ধরনের সমস্যা হবে না। সরওয়ার হোসেন, Top News, London.